আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আজকে আবারও আমরা একটা নতুন ওয়েবসাইট নিয়ে, ইনভেস্টমেন্ট ওয়েবসাইট নিয়ে আলোচনা করব। ওকে, তো এই ভিডিওতে আমি হচ্ছে সাইট লিঙ্ক মানে আপনার ইউজাররা কেমন সুবিধা পাবে এবং অ্যাডমিন লিঙ্ক কীভাবে কন্ট্রোল করবেন দুইটাই শিখাবো। তার আগে আমি আগে কিছু কথা বলে নিব আপনাদের কিছু কমন কোশ্চেন নিয়ে। তো আপনারা সবাই প্রশ্ন করেন যে ভাই আমরা ওয়েবসাইট নিলাম কিন্তু আমাদের লাভটা কেমন হবে, আমাদের মাসে কত ইনকাম হবে, এই প্রশ্নগুলো আপনাদের বেশি থাকে। আমরা ইউজার কই থেকে আনবো, হ্যাঁ, এই প্রশ্ন আমি দেখছি যারা ওয়েবসাইট নিয়ে থাকেন পরপরই এই কোশ্চেনগুলো বেশি করেন। তো আপনাদের আজকে আমি ইউজার লিঙ্ক এবং অ্যাডমিন লিঙ্ক শেখানো মানে দেখানোর পরপরই আমি এই প্রশ্নগুলো এই নিয়ে আজকে একটু বেশি আলোচনা করব, কারণ আপনাদের সবারই একটু জানা প্রয়োজন। আমিও এটা উপলব্ধি করতে পারছি। ওকে, তো প্রথমেই এই যে দেখছেন এটা হচ্ছে সাইট লিঙ্ক। সাইট লিঙ্ক থেকে আমরা দেখবো, অ্যাকাউন্ট করে দেখাবো, সব কিছু দেখাবো, সমস্যা নাই। অ্যান্ড then second link হচ্ছে অ্যাডমিন প্যানেল লিঙ্ক। ওকে, তো আমরা প্রথমেই হচ্ছে ওয়েবসাইটের ভিতরে আর কি ওপেন করব। আর যারা ওয়েবসাইট নেবেন তারা অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। ওকে, অর্ডার দিতে গেলে কী কী করা লাগবে সেগুলো আমি বলবো। আগে আপনার ডিজাইনটা দেখেন, অস্থির একটা ডিজাইন থাকবে। তো যারা অ্যাকাউন্ট খুলছে, মানে আপনার মেম্বার যদি আগে থেকে অ্যাকাউন্ট মানে ওয়েবসাইট নেওয়ার পরে সবাই তো অ্যাকাউন্ট খুলবে তাই না, লিঙ্ক দিয়ে। তো যারা আগে খুলছে তারা এখান থেকে তাদের ইউজার নেম বা ইমেল পাসওয়ার্ড দিয়ে লগ ইন করতে পারবে। এবং নতুন অ্যাকাউন্ট খোলার জন্য এখানে গুগল, ফেসবুক এই দিয়ে অ্যাকাউন্ট খুলতে পারবেন, অথবা রেজিস্টার এখানে যাবেন, সবাই রেজিস্টারে যাবেন। হ্যাঁ, রেজিস্টারে যাব। তারপর পরপরই আমাদের সামনে ঠিক আরেকটা পেজে নিয়ে যাওয়া হবে। ওকে, তারপর আমরা এখানে একটা ইউজার নেম লিখব। হ্যাঁ, ইউজার নেম লেখার নিয়ম হচ্ছে নিজের নামটা লিখবে, তারপর কিছু সংখ্যা দেবে, তারপর একটা ইমেল দিবে, এখানে একটা ইমেল বসাবে, নিজে একটা অ্যাক্টিভ ইমেল বসাবে। ওকে, যে কোনো একটা ইমেল দিলেই হচ্ছে নিজের মতো বানিয়ে। ওকে, এ নিয়ে কোনো প্রবলেম নাই। অ্যান্ড then এখান থেকে কান্ট্রি সিলেক্ট করবে, উনি যে দেশ থেকে আসে, মনে করেন আমি বাংলাদেশ সিলেক্ট করলাম, তারপর একটা বাংলাদেশের নাম্বার দেবে এখানে 01319458597। তারপরে হচ্ছে পাসওয়ার্ড দেবে 8টা বেশি এবং 16টার কম একটা পাসওয়ার্ড দেবে। ওকে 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 ওকে, তারপর হচ্ছে অ্যাগ্রি, এখান থেকে একটা টিক চিহ্ন দিয়ে দিবে, এটা টিক চিহ্ন দিয়ে দিবে, মানে আমি এর সাথে আর কি এদের প্রাইভেসি অ্যান্ড পলিসির সাথে আর কি একমত আছি এইটা আর কি। তারপর হচ্ছে রেজিস্টার, এখানে ক্লিক করবে। হ্যাঁ, তারপরে দেখেন কাঙ্ক্ষিত ডিজাইনটা ঠিক এমন হবে, কি শুধু ইউনিক একটা ডিজাইন না। এবং এই সাইডে একটা বিশেষত্ব কি জানেন, ব্যালেন্স দেখার জন্য যে বিকাশ নগদে যেভাবে টাকা দেখতে হয় না, ঠিক ওইভাবে দেখা যাবে। এই যে এখানে ট্যাপ ফর ব্যালেন্স, এখানে ক্লিক করবেন, দেখেন সুন্দরভাবে ওই যে বিকাশ নগদে যেভাবে আমরা টাকা চেক করি, সুন্দরভাবে ওইভাবে টাকাটা চেক করতে পারবেন। এটা একটা এক্সট্রা বেনিফিটস আপনার ওয়েবসাইটে। দেখেন আবার যে ট্যাপ করি আমাদের ব্যালেন্স কত আছে সেটা দেখিয়ে দেবে ওয়েবসাইটে। ওকে, সুন্দর একটা নিয়ম না? আশা করি হচ্ছে কি এই ওয়েবসাইটটা নিলে আপনাদের অনেক লাভ হবে, কারণ যারা দেখবে তারা সবাই কাজ করতে চাইবে, তাই না? ওকে ওকে, তারপরে দেখেন এখানে হচ্ছে ডিপোজিট আছে। এখানে ডিপোজিট অপশন বলতে কি, এখানে আপনার নগদ বিকাশ অ্যাড করে নিতে পারবেন এখানে।
হ্যাঁ, নগদ বিকাশ এখানে অ্যাড করে নিতে পারবেন। এই যে সিলেক্ট পেমেন্ট গেটে নগদ বিকাশ অ্যাড করে নিতে পারবেন। আমি ওখানে নগদে এখান থেকে কত টাকা পাঠাবো, 100 টাকা পাঠাবো। ওকে, তারপরে হচ্ছে এখান থেকে আমরা সাবমিটে ক্লিক করব। সাবমিটে ক্লিক করার পর হচ্ছে আমাদের একটা আপনি অ্যাডমিন প্যানেল থেকে একটা নগদ নাম্বার সেট করে রাখবেন, ওই নাম্বারে টাকা পাঠাতে হবে। তারপরে ট্রানজ্যাকশন নাম্বার এবং হচ্ছে গিয়ে আপনার ওরা বসাবে। তারপরে হচ্ছে আপনি যদি টাকা পাঠান তাহলে আপনি অ্যাডমিন প্যানেল থেকে কন্ট্রোল করে দিতে পারবেন। তারপর হচ্ছে এখান থেকে উইথড্র করে নিতে পারবে। আর ওয়ার্ক মানে আপনি এখান থেকে কাজ করতে পারবেন। কাজ হচ্ছে অ্যাড দেখায়, অ্যাড হচ্ছে উপরে একটা যোগ বিয়োগ দেয়, ও যোগ বিয়োগ করলে হচ্ছে কাজের টাকা পেয়ে যাবেন। এখানে আপনি হেল্পলাইন অ্যাড করতে পারবেন, হ্যাঁ, চাইলে সাপোর্ট অ্যাড করতে পারবেন। My team মানে কি আপনি কাদের খুলে দিয়েছেন সেটা দেখতে পাবেন, কত পার্সেন্ট রেফার কমিশনে পাইছেন সেটাও দেখতে পাবেন। এখানে প্ল্যান বলতে আপনি অ্যাডমিন প্ল্যান থেকে 100, 500, 1000 টাকা অনেকগুলো প্ল্যান অ্যাড করতে পারবেন, প্রিমিয়াম অ্যাড করতে পারবেন। তো এই ছিল হচ্ছে আপনার হচ্ছে অ্যাডমিন প্ল্যানের হচ্ছে ডিজাইন। নিচের দিকেও দেখেন এখানে টেলিগ্রামে গ্রুপ অ্যাড করতে পারবেন, এখানে প্ল্যান দেখতে পারবেন, এখান থেকে ট্যাক্স কমপ্লিট করতে পারবেন, এখানে মাই প্রোফাইল এখান থেকে দেখে নিতে পারবেন। তো এটা ছিল হচ্ছে আপনার অ্যাডমিন ইউজার প্যানেলের ডিজাইনটা। এবং এখানে একটা বিশেষত্ব সবচেয়ে আমার ভালো লাগছে এর ইউনিক ডিজাইন। আপনারা সবাই জানেন আমরা হচ্ছে এরকম এরকম সুন্দর সুন্দর ইউনিক ডিজাইন তৈরি করে থাকি আপনাদের পছন্দ মতোই আর কি। আর আমার কাছে আর অনেকগুলো ওয়েবসাইট আছে, আমার ইউটিউবে অনেকগুলো ছাড়া আছে, সেগুলো আপনারা চাইলে কিন্তু দেখে নিতে পারবেন। ওকে, তো বিশেষত্ব কি এখান থেকে নগদ বিকাশের মতো করে টাকা দেখা যাবে এই আর কি। ওকে, এবার আমরা হচ্ছে অ্যাডমিন প্যানেল কন্ট্রোল করা শেখাবো। আমি ভিডিওটা চাচ্ছি খুব ছোটো করতে, কারণ আমি আপনাদের একটু অন্যরকম আর কি আলোচনা করতে যাচ্ছি। ওকে ওকে ওকে, তো আমরা এখন অ্যাডমিন প্যানেলে যাব। হ্যাঁ, অ্যাডমিন প্যানেল থেকে আমরা একটু দেখাই ওইটা। ওকে, একটু ওয়েট করেন, আমরা লগ ইন করি অ্যাডমিন প্যানেলে। আপনারা যখন ওয়েবসাইট নেবেন তখন আমরা হচ্ছে অ্যাডমিন প্যানেলে আপনাদের ওয়েবসাইট লিঙ্ক সব দিয়ে দেবো। ওকে, তো আমরা অ্যাডমিন প্যানেলে লগ ইন করলাম। দেখেন এটা হচ্ছে আপনার অ্যাডমিন প্যানেল, যেখান থেকে হচ্ছে আপনি কন্ট্রোল করবেন বিস্তারিত। হ্যাঁ, তো আমি একটু করে ছোটো করে সব কিছু দেখিয়ে দিব, আমি বেশি এখানে একটু বেশি সময় দিব না। হ্যাঁ, ওকে, সে এটা কই ভিডিও করার এটা এই তো বাচ্চা কই যাও। ওকে, তো দেখেন এই যে 3 ডট এখানে যদি ক্লিক করেন, এখান থেকে ক্লিক করেন, যদি এখানে রেফারেল কমিশন বলতে কি এখান থেকেও যে আপনি কত পার্সেন্ট রেফারেল কমিশন দিতে চান, রেফারেল কমিশন তো বুঝেন, আমি এটা সেট করে রাখবো, তাও আপনাদের একটু বুঝাই। ওই যে একজনের লিঙ্ক দিয়ে অ্যাকাউন্ট খুললো, তারপর আরেকজন খুললো, এখান থেকে যে কত জেনারেশন রেফার কমিশন পায় না, 30 টাকা, 25 টাকা, 10 টাকা, এটা হচ্ছে এখান থেকে চলে যাবে অটোমেটিক। ওকে, তারপরে হচ্ছে এখানে ptc ভিউ, এখান থেকে অ্যাড আছে, এখান থেকে ওয়ালে যাবেন, যতগুলো অ্যাড আছে একটা একটা অ্যাডের মূল্য এখানে হচ্ছে 20 টাকা 10 টাকা করে আছে। আপনি চাইলে হচ্ছে অ্যামাউন্ট কমায় নিতে পারবেন। এডিট অপশনে যাবেন, জাস্ট অ্যামাউন্ট আছে, যে অ্যামাউন্টের জায়গায় 10 যত টাকা দিতে চাচ্ছেন তত টাকা বসাই দেবেন, তাহলে হয়ে যাবে। ওকে, তারপর হচ্ছে এখান থেকে পেমেন্ট গেটওয়ে, এই যে পেমেন্ট গেটওয়ে, এখান থেকে নগদ বিকাশ অ্যাড করে নিতে পারবেন। ম্যানুয়াল অটোমেটিক দুইটাই আমাদের কাছে পাবেন। হ্যাঁ, আমরা এখানে ম্যানুয়াল করে দিব। এখানে নগদ বিকাশ আছে, এডিট অপশনে যাবেন, জাস্ট আপনার নাম্বারটা চেঞ্জ করে নেবেন। এই যে আমরা সব কিছু করে দিব, হ্যাঁ, সব কিছু করে দেবো, জাস্ট এখানে সব কিছু করে দেবো। ওকে, এখান থেকে আমাদের কোডিংটা দেখা যাচ্ছে, হ্যাঁ ও সরি, এই যে এখান থেকে নাম্বারটা ডিলিট করে এখানে নাম্বারটা কাটা যায়, আপনার নাম্বারটা বসাই দিয়ে এখান থেকে হচ্ছে আপনি সাবমিট করে যাবেন, তাই টাকাটা অটোমেটিক হচ্ছে আপনার ওইটা সিলেক্ট হয়ে যাবে, আমি সিলেক্ট হয়ে যাবে। আমরা সব কিছু করে দেবো, জাস্ট আপনি হালকা পাতলা কাজ করে নেবেন, তাছাড়া এখান থেকে আর কিছু করা লাগে না। আর যারা ডিপোজিট করছে তাদের দেখার জন্য এই যে ডিপোজিট অপশন আছে, এখানে যাবেন, এখান থেকে পেন্ডিং ডিপোজিটে যাবেন, তাহলে কার ডিপোজিট করছে সেটা দেখে নিতে পারবেন। যদি উনি সত্যি সত্যি টাকা পাঠায় তাহলে হচ্ছে কনফার্ম করে নেবেন। আর যারা উইড্রো দিছে তাদের এই যে উইড্রো অপশন যাবেন, এখান থেকেও দেখে নিতে পারবেন কারা উইড্রো দিছে সেটাও আপনি চাইলে দেখে নিতে পারবেন। ওকে, আর এখান থেকে যদি আমি আরেকটা দেখাই, ড্যাশবোর্ডে যাব, আমি একটু আরেকটু জিনিস দেখাবো, তারপরে আপনাদের নিয়ে কথা বলছি, একটু ওয়েট করেন, আমাকে একটু সময় দেন। ওকে ওকে, আরেকটা জিনিস দেখাতে পারলে ভালো লাগতো। আমি প্রতিটা ওয়েবসাইটে এগুলো দেখাই, প্রতিটা ওয়েবসাইটের অ্যাডমিন প্ল্যান তো সবই ধরতে গেলে সমান হয়, জাস্ট ইউজার প্ল্যানের ডিজাইনটা একটু ভিন্ন হয়, তাছাড়া তো আর কিছু না, তাই না? ওকে, তো যাই হোক, আমি ওটা দেখাতে চাচ্ছিলাম, তো দেখানো যাচ্ছে না যেহেতু গুগলে কাজ করে কই, হ্যাঁ ওকে, যাক এখানে থাকুক, সমস্যা নাই। আমি বলতে চাচ্ছিলাম প্রথমে প্রশ্ন হচ্ছে আমাদের কাছ থেকে ওয়েবসাইট নেওয়ার জন্য আপনার এই ওয়েবসাইটের খরচ হবে প্রায় ৫,০০০ টাকার মতো ভাইয়া। আপনারা হয়তো যাদের নতুন অনলাইন জগতে তারা হয়তো ভাবতে পারেন যে এত টাকা দিয়ে ওয়েবসাইট নিয়ে আমরা কী করব। তো তাদের আমি বেশি না বলে আপনার একটা কথা বলি, আমাদের কাছে ১৫০০ টাকার থেকে ওয়েবসাইট পাবেন। সেটারও ভিডিও আমার ইউটিউবে দেওয়া আছে, ওইটা দেখে নিতে পারেন যারা নতুন না, যাদের একটু মানে পছন্দ, ইউনিক ডিজাইন পছন্দ, তারা এই ওয়েবসাইটটা নিতে পারেন। কারণ একটা ওয়েবসাইট বানাতে ভাই খরচ হয়, আপনি একটু একটু ভাবেন। আমি কিন্তু অন্যদের মতো টাকা মারতে আসি নাই ভাই, কারণ এত টাকা নিচ্ছি কারণ এখানে আপনার ডোমেইন কিনতে হবে, তাই না? হোস্টিং কিনতে হবে, তাই না? ডোমেইন, হোস্টিং, সিকিউরিটি কিনতে হবে। আপনার ডোমেইন হোস্টিংয়ের মেয়াদ থাকবে ১ বছর, তাহলে ভাই খরচ করতেই হবে। অন্যদের মতো ভাই ওরকম না, কারণ যারা টাকা মেরে খায় তাদের কাছে কিন্তু ৫০০ টাকাটাই অনেক। আর আমরা যদি এখানে ৩,০০০ টাকা নেই, আমরা তো ৩,০০০ টাকা এটা তৈরি করে দিতে পারবো না, তাই না? তাহলে আমাদের কাছে এটা কিন্তু কম। আমি যদি টাকা মেরে খেতাম তাহলে কিন্তু ২০০ টাকাও কিন্তু অনেক, এটা আপনার বুঝতে হবে। ওকে, তো এই আর কি। নেট চলে গেছে কেন? ওকে, সরি, আমার ডাটাটা অফ হয়ে গেছিলো। যাই হোক, তো এই হচ্ছে। আর আপনারা আমার WhatsApp চ্যানেলে কিন্তু জয়েন হবেন, কারণ যারা ওয়েবসাইট নেয় তাদের আমি ডিটেলস ওখানে হচ্ছে পোস্ট করে থাকি। ওকে, তো এই আর কি। আর আপনাদের ওয়েবসাইট নেওয়ার জন্য অবশ্যই একটা নাম দিতে হবে। নাম বলতে কি, যে নামে আপনি ওয়েবসাইটটা বানাবেন সেই নামটা দিবেন, আর হচ্ছে একটা লোগো দেবেন। লোগো না থাকলে আমি বানিয়ে নেবো। এই ওয়েবসাইট নেওয়ার জন্য আপনার জাস্ট নাম, লোগো দিতে হবে এবং পেমেন্টটা ক্লিয়ার করা লাগবে, বুঝতে পারছেন ভাইয়া? এই এটা মাত্র ৫,০০০ টাকা খরচ হবে। আমাদের কাছে ১৫০০, ৩,০০০, ২,০০০, ২,০০০ টাকার ওয়েবসাইট নেই, ৩,০০০, ২৫০০, ৪,০০০, ৪,৫০০ সব টাকার ওয়েবসাইট পাওয়া যায়। ১০,০০০, ২০,০০০, ৫০,০০০ টাকার ওয়েবসাইট আছে আমাদের কাছে, কোনো প্রবলেম নাই। যে কোনো ওয়েবসাইট আমাদের কাছে বানিয়ে নিতে পারবেন। জাস্ট কিন্তু বেটিং ওয়েবসাইটগুলো আমরা বানাই থাকি না আর কি, ওগুলো ইললিগাল বাংলাদেশের জন্য। ওকে, তো যাই হোক, আর হচ্ছে তারপরে সেকেন্ড কোশ্চেন যে আমরা ওয়েবসাইট নিলাম ধরেন ৫,০০০ টাকা খরচ করে, আমাদের লাভটা হবে কি? দেখেন আমি আরেকটা কথা বলি, অনলাইন জগতে এসে যে আপনি সফল হয়ে যাবেন এমনটা কিন্তু কখনোই নয়। আপনি এসেই যে সফল হয়ে যাবেন, এসেই যে 20-50 হাজার টাকা করে ইনকাম করতে পারবেন এমনটা কিন্তু না। অবশ্যই আপনি অনলাইন জগৎ থেকে মাসে 1 লাখ টাকাও ইনকাম করতে পারবেন, এটা সত্য। আমি কিন্তু অনলাইন জগতে 3 থেকে 4 বছর আছি, প্রায় 2 বছর কিন্তু আমি কাজ পাই নাই ধরতে গেলে। এখন হচ্ছে লাখের কাছাকাছি যাচ্ছে। এটা কিন্তু আপনাকে মানতেই হবে। অনলাইন জগতে আসতে হবে, অনলাইন জগৎটা আপনাকে চিনতে হবে, হ্যাঁ, তারপরে কিন্তু হচ্ছে আপনি কাজ পাবেন। আপনি ওয়েবসাইট নিলেন, নেওয়ার পর অবশ্যই আপনি একটা ইউটিউব চ্যানেল খুলতে পারেন বা ফেসবুক পেজ খুলতে পারেন, হ্যাঁ, বা টেলিগ্রামে কাজ করতে পারেন। ওখান থেকে আপনার মেম্বার আনতে হবে। অনেক গ্রুপ আছে, সেই গ্রুপ থেকে আপনি মেম্বার আনতে পারেন, হ্যাঁ, এনে তাদেরকে বলতে পারেন এরকম একটা ওয়েবসাইট আছে, আপনারা চাইলে এখানে কাজ করতে পারেন, এখানে কাজ করে আপনি প্রফিট পাবেন। এইভাবে প্রথমে আপনার মেম্বার আনতে হবে, অথবা ইউটিউবে আমার মতো ভিডিও করতে হবে, তাহলে কিন্তু আপনারা হচ্ছে গিয়ে মেম্বার পাবেন। এবং ওই মেম্বাররা যারা ডিপোজিট করবে ওই টাকাগুলোই কিন্তু আপনার শুধু ইনকাম হবে, তাছাড়া কিন্তু কোনো ইনকাম হয় না। এখানে যারা এই যে এখানে যে অ্যাড দেখতে হয়, অ্যাড দেখে তো জাস্ট মেম্বাররা ইনকাম করবে, আপনার তো কোনো ইনকাম হবে না, তাই না? ওরা যে ডিপোজিট করছে ওরা প্রতিদিন 10 টাকা 20 টাকা করে পাবে। আপনার একটা কথা ধরতে পারে, বলতে পারেন যে একটা মেম্বার 100 টাকা দিয়ে অ্যাকাউন্ট খুললো, সে প্রতিদিন 10 টাকা করে নিয়ে যাচ্ছে, তাহলে তো কয়দিন পর সে 100 টাকা তুলে ফেলবে। হ্যাঁ রাইট, তুলেই তো ফেলবে। কিন্তু আপনি যখন ওনাকে প্রথমবার উইথড্র দিবেন, সে কিন্তু যে বুঝবে এই ওয়েবসাইট টাকা দেয়, তখন তো সে আরও 10 জনকে খুলে দেবে। তাহলে 10 জনের টাকা পেলেন, ওই 10 জন আরও 20 জনকে খুলে দেবে। এমনভাবে কিন্তু ইনকামটা ভাই শুরু হবে। একটা ওয়েবসাইট, একটা মার্কেটিংয়ের একটা নিয়ম আছে। ধরেন একটা মেম্বারকে আপনি প্রথম উইথড্র দিলেন, সে বুঝবে এই সাইটটা রিয়েল, তখন সে কিন্তু প্রিমিয়াম নিবে, তাই না? নিবে না? অবশ্যই কিন্তু প্রিমিয়াম নিবে, এবং এটা নেওয়াটাই কিন্তু স্বাভাবিক। এইভাবেই মার্কেটিংয়ের নিয়ম হচ্ছে বেটিং ওয়েবসাইট বা যে কোনো ওয়েবসাইট কী করে, যাদের অভিজ্ঞতা আছে তারা ভাবে প্রথম সে 100 টাকাতে আসুক, সমস্যা নাই, প্রথম আমি তাকে 100 টাকাতেই খুলে দেবো। ও যখন উইড্রো দেবে আমি তাকে সাথে সাথেই উইড্রোটা পাঠিয়ে দেবো। ও যখন ভাববে যে এই সাইট সত্যি সত্যি পেমেন্ট করে, তখন নিজে আরও 10টা অ্যাকাউন্ট খুলবে। এইভাবে কিন্তু মার্কেটিং করতে হবে এবং এইভাবে কিন্তু আপনার মেম্বার আনতে হবে। ওরা উইড্রো দেবে, আপনারাও ডিপোজিট আসবে, এইভাবে কিন্তু কাজ করতে হবে এবং এইটাই কিন্তু আপনার হচ্ছে লাভ হয়। প্রথম ওয়েবসাইট নেওয়ার এক মাসে হয়তো 5 থেকে 6টা কাজ পাবেন এবং এভাবে যদি কন্টিনিউ করে যেতে চান, ধৈর্য ধরে যদি কন্টিনিউ করে যান, তাহলে কিন্তু আপনার 2 থেকে 3 মাস পর আপনার কিন্তু ইনকাম হওয়াটা শুরু হবে। বুঝতে পারছেন? বসে থাকা যাবে না কিন্তু ভাই, বসে তো কখনো থাকা যাবে না, ধৈর্য হারালে কিন্তু কখনোই হবে না। তো এই আর কি। তাহলে আপনাকে প্রথমে বুঝতে হবে অনলাইন জগতে এসে পরে কিন্তু আপনি কাজটা পাবেন না। এই আর কি। আপনাকে হয়তো আমি বোঝানোর চেষ্টা করলাম, আপনারা বুঝেছেন কিনা আমি নিজেও তো জানি না। তো যাই হোক, আপনারা ইউটিউব খুলতে পারেন, হ্যাঁ, ইউটিউবে খুলে ভিডিও ছাড়বেন, দেখবেন প্রথমে হয়তো ইউটিউবে ভিডিও ভিউয়ার্স হয় না। হ্যাঁ, আমারও তো 12K subscribe, আমার আরও ইউটিউব চ্যানেল আছে 25K subscribe, ওখানে কিন্তু প্রথম কি ভিউয়ার্স হতো? কখনোই তো হতো না। আপনাদের পর্যায়ে তো আমিও ছিলাম নতুন পর্যায়ে, তাই না? আস্তে আস্তে কিন্তু আপনাদেরকে শুরু করতে হবে। হয়তো এই সাইটের দাম বেশি, কারণ এটা ইউনিক ডিজাইন করতে হয়েছে আমাদেরকে। আর ওয়েবসাইট যারা নেবেন তারা একদিনের ভিতরে পেয়ে যাবেন, একদিন 5 থেকে 6 ঘন্টা লাগবে বানাতে আর কি। তাহলে আমরা 5 থেকে 6 ঘন্টা কাজ করব, ডোমেইন হোস্টিং কিনবো, সিকিউরিটি কিনবো, এই ডিজাইনগুলো করবো, কোডিং করবো, অনেক কষ্ট ভাই, অনেক কষ্ট। আপনারা আবার অনেকে একজন ভিডিও করে সে ভিডিওতে কমেন্ট করছেন যে ভাই ওয়েবসাইট বানানো শেখান।
ভাই আমি এই কাজটা শিখছি 2 থেকে 3 বছর শিখে তাই এই ওয়েবসাইটগুলো বানাতে পারি। আপনার আমি ভিডিওতে কীভাবে শিখাবো? কখনোই কি সম্ভব? এগুলো কি ফোনের মাধ্যমে, মানে ফোনের মাধ্যমে কি বানানো যায়? এগুলো ফোনের মাধ্যমে, অ্যান্ড্রয়েড ফোনে, টাচ ফোনে হচ্ছে কন্ট্রোল করা যায়। এটা ওয়েবসাইট চালাতে পারবেন, কিন্তু ফোনের মাধ্যমে কি আপনি বানাতে পারবেন? পিসি ছাড়া, পিসি থাকলেও তো বানাতে পারবেন না। 2 থেকে 3 বছর তো শেখা লাগবে, তাই না? তো ওইগুলো প্রশ্ন করে কোনো লাভ হবে না, এই আর কি। আপনারা এই ওয়েবসাইট একটুকুন খরচ করে আপনি হচ্ছে বানিয়ে নিতে পারেন। আর একটা কথা, আপনি ওয়েবসাইট বানানো শিখলেন, আপনি তো কাজ পাবেন না। আমি তো হচ্ছে 1 থেকে 2 বছর হচ্ছে বসেই ছিলাম, কাজই পেতাম না। আমি ইউটিউবের বদৌলতে আপনারা এখন কাজ দিয়েছেন, সেই কাজগুলো আমি করি। এখন হয়তো আমার দিনে 5 থেকে 10 থেকে 12টা কনফার্ম 12টা অর্ডার আসে, আমি তখন তো কাজ করেই পারি না, আমি কাজ নিয়েই পারি না। আপনারা যারা অর্ডার দেন আমি তাদের অর্ডারও নিতে চাই না দুই এক সময়, কারণ আমি কাজ করে পারি না, রাতে ঘুম হচ্ছে না আপনাদের জন্য, এত কাজ দিচ্ছেন আপনারা। তো এই আপনাকে অবশ্যই অনলাইন জগতে আসতে হবে, কাজ করতে হবে ভাই, তারপরে আর কি, বুঝতে পারছেন? তো আপনারা না ভেবে ওয়েবসাইটটা নিয়ে নিতে পারেন। ওয়েবসাইটটা ইউনিক একটা ডিজাইন ভাই, হ্যাঁ, আপনারা কিন্তু এই ওয়েবসাইটটা নিয়ে নিতে পারেন, আপনাদের অনেক ভালো হবে, আমি আর কি বলতে পারি। কী সুন্দর একটা ডিজাইন দেখেন তো। আর অ্যাডমিন প্যানেলের ডিজাইন যাই হোক, ওরা তো আপনার জন্য, আর ইউজার প্যানেলের ডিজাইন তো আপনারা সবাই দেখবে, তাই না? এই আর কি। তো আশা করছি আপনাদের সকল কিছু আমি বোঝাতে পেরেছি আর কি। আর আমার হোয়াটসঅ্যাপ চ্যানেলে আপনারা মেসেজ দিবেন, আমার ক্যাটালগে আরও ওয়েবসাইটের ডিজাইন অ্যাড করা আছে, ওখান থেকে আপনারা ডিজাইন নিতে পারবেন। আমাদের কাছে অনেকগুলো মাইনিং ওয়েবসাইট আছে ভাই, মাইনিং ওয়েবসাইট আমাদের কাছে অনেকগুলো আছে, ওইগুলো আমি দেখাই না, কারণ ওগুলো 20 থেকে 15,000 টাকা দাম, ওগুলো সবাই নিতে পারে না, সেগুলো আমি সেই জন্য ওই ভিডিওগুলো আমি করি না। আমি তো একটু আগে বললাম আমার কাছে 50,000 টাকার ওয়েবসাইট আছে, কিন্তু ওগুলো আপনাদের জন্য না, ওগুলো দেখালেও আপনারা নেবেন না, তাই না? তাই ওগুলো আমি ভিডিও করি না, যারা নেয় তারাই হচ্ছে ওগুলো নিতে আসে, ওগুলো আপনাদের জন্যও না। যাই হোক, এগুলো বানাচ্ছে আপনাদের কম দামে আমি দেওয়ার জন্য, এগুলো আপনারা নিতে পারেন। তো ভিডিওটা আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।